এবার আমরা Principle জিনিসটা শিখব। তোমাদের মনে আছে যে আমরা ক্যারেক্টারের কথা বলেছি, রুটের কথা বলেছি, প্রিন্সিপালের কথা বলছিলাম। এখন আমরা প্রিন্সিপালটা খোলাসা করে দেখব Principle ব্যাপারটা কি। আসলে Principle কিন্তু একটা খুবই সহজ জিনিস। এটা হচ্ছে বাংলায় বললে নীতি, কিংবা তুমি চাইলে আদর্শও বলতে পারো। এর সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা খুব সহজ। স্থান, কাল, পাত্র, সময়, জায়গা সব কিছুকে যদি আমি বাদ দিয়ে দিই বা সব কিছুর উপর যদি কোনো কিছুর উপর নির্ভরশীল না হয়, যে জিনিসটা পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সঠিক, সেটা কি আমরা বলছি Principle. সহজ একটা সংজ্ঞা না? আমি একটা উদাহরণ দিই। সূর্য পূর্ব দিকে ওঠে, এটা একটা Principle, সহজ। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এটাও একটা Principle. কিন্তু একসময় টলেমি এটা বিশ্বাস করতেন না। তোমরা নিশ্চয়ই জানো, টলেমি বলতেন যে পৃথিবীকে কেন্দ্র করেই সব গ্রহ নক্ষত্র আবর্তিত হয়। কিন্তু তখন কিন্তু পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরাটা বন্ধ করেনি, পৃথিবী সূর্যের চারিদিকেই ঘুরতেন। টলেমি তা বিশ্বাস করুন চাই না করুন। সো আমরা যদি আজকে সবাই মিলে একজোট হয়ে যদি বলি যে না, সূর্য পশ্চিম দিকে উঠবে, তাই বলে কিন্তু সূর্য আর পশ্চিম দিকে কালকে সকাল থেকে উঠবে না, সূর্য তার ঠিক মতো পূর্ব দিকেই ওঠা শুরু করবে। এই বিষয়টাকে আমরা বলছি Principle. আমি তোমাদেরকে আরেকটা খুব সহজ উদাহরণ দিই। আমরা মধ্যাকর্ষণ শক্তির কথা সবাই জানি, ওই যে আপেল টুক করে নিউটনের মাথায় পড়লো। এই যে জিনিসটা কেন ঘটলো? কারণ পৃথিবী একটা মধ্যাকর্ষণজনিত শক্তির জন্য সবকিছুকে নিচের দিকে টেনে নেয়। এই তো এটা নিউটন আবিষ্কার করেছিলেন। আমরা অনেক সময় বলি নিউটন এটা আবিষ্কার করেছিলেন মধ্যাকর্ষণ শক্তি। ভেবে দেখো তো, নিউটনের আগে কি মধ্যাকর্ষণ শক্তি ছিল না? ছিল। নিউটন যদি এটা আরো 200 বছর পরে আরেকজন নিউটন আবিষ্কার করতেন তাহলেও মধ্যাকর্ষণ ছিল। যদি কেউ এটা আবিষ্কার নাও করতেন, হয়তো আমরা নামটা জানতাম না মধ্যাকর্ষণ, কিন্তু এটা কিন্তু কাজ করত। কাজেই এই যে পৃথিবীর কোনো কিছু নিজের দিকে টেনে নেওয়ার যে মূল নীতি, এটা একটা Principle. এখন একটু তোমাদেরকে ভাবতে বলবো। দেখো, আমাদের সামাজিক ব্যবস্থায় আমরা যখন চলি, তখন কোনো কিছু যদি আমরা সোশ্যাল নর্ম আমরা না মানি বা রাষ্ট্রের আইন বা নিয়ম যদি আমরা না মানি, তাহলে কিন্তু আমাদের একটা শাস্তির বা বিচারের ব্যবস্থা আছে, তাই না? আমরা সবাই জানি যে প্রকাশ্যে পাবলিক প্লেসে ধূমপান করলে একটা জরিমানা আছে। আবার অনেক বড় বড় ক্রাইমের জন্য অনেক বড় বড় শাস্তি আছে, মৃত্যুদণ্ড পর্যন্ত হয়ে যেতে পারে। এখন কেউ বলল যে আমি মধ্যাকর্ষণ শক্তি যে নিচের দিকে পড়ে এটা আমি মানি না, এটার শাস্তি কি? একবারও ভেবেছ? এত বড় একটা ব্যাপার, সারা পৃথিবীর মানুষের জন্য যে কথাটা সত্য, সেই বিষয়টা একজন অস্বীকার করলো যে কোনো কারণে, সে বললো আমি এটা মানি না, তাহলে তুমি তাকে কি করবে? দেখো, বাংলাদেশের আইনে বা পৃথিবীর আইনের কোথাও কোনো ধারা নেই যেটা দিয়ে তুমি তাকে আদালতে নিতে পারবে কিংবা তুমি তাকে জেলে দিতে পারবে। তুমি ম্যাক্সিমাম কি করতে পারবে?
তুমি ওকে পাবনার একটা টিকিট কেটে পাঠিয়ে দিতে পারবে যে তুমি পাগলাগারদে যাও, সুস্থ হয়ে ফিরে এসো, তাই না? তাহলে দেখো, মূলনীতি বা আদর্শগুলো বা প্রিন্সিপালগুলো আসলে কোনো কারোর কোনো লেখা নিয়ম কিংবা কোনো আইন কিংবা কোনো জেল জরিমানার উপর আসলে নির্ভর করে না। এটা Principle, এটা সবসময় Principle. আমরা তাহলে প্রিন্সিপালকে একটু সংজ্ঞা দেওয়ার চেষ্টা করি। আমরা কি বলছি? রিগার্ডলেস অফ ওয়ান্স ব্যাকগ্রাউন্ড, একজন মানুষের পিছনের ঘটনাগুলো কি, তার ধর্ম, বর্ণ, জাতীয়তা, তার সে ছেলে না মেয়ে, কিংবা তার gender, regardless of level of the organization, সে একটা হায়ারার্কিতে অর্গানাইজেশনের কোন পদে কাজ করে, রিগার্ডলেস অফ ইন্ডাস্ট্রি, সব কিছুর ক্ষেত্রে যদি আমি ধরে নেই, সবসময় আমি একটা নিয়মই মেনে চলবো। এটাকেই আমরা বলছি Principle. আমি একটা এক্সাম্পল দিই তোমাদেরকে। আমাদের বাবা মারা বা আমরা যখন একটা অফিসে কাজ করি, আমরা দেখি কি লিফটের সামনে আমরা যখন যাই, যখন সিইও আসেন তখন আমরা সবাই কিন্তু সরে গিয়ে তাকে জায়গা দিয়ে দিই। কিন্তু একটু ভেবে দেখো তো, একই অফিসের একজন নিচু শ্রেণীর কর্মকর্তা বা ক্লিনার কিংবা যে কেউ, উনি আসলে কি আমরা তাকে একইভাবে জায়গা দিই? আমরা কিন্তু দেই না। আমরা হয়তো আমাদের বসের খবর নেই, স্যার কেমন আছেন, ভাইয়া কেমন আছেন, কিন্তু আমার ক্লিনারের কিংবা আমার অন্য কোনো হেল্পিং হ্যান্ডের কি আমি খবর নেই? আমি হয়তো নেই না। তার মানে আমি কিন্তু দুজন মানুষকে তার পদের কারণে বিভিন্নভাবে দেখছি এবং তাদের সাথে বিভিন্নভাবে আচরণ করছি। এটা কি প্রিন্সিপালের সাথে যায়? যায় না। আমি তোমাদের বাসার উদাহরণ দিচ্ছি। যেমন ধরো, আমাদের অনেকের বাসাতেই অনেক হেল্পিং হ্যান্ড বলি আমরা, আমাদেরকে একটু সাহায্য করেন আমাদের বাবা মাকে কাজে, এরকম অনেক ছোট ছোট ছেলে মেয়ে আমাদের বাসায় থাকে। তারা হয়তো আমাদের গ্রামের কিংবা কোনো একটা জায়গা থেকে আমরা নিয়ে এসেছি। আমরা তো ঈদের সময় কিংবা একটা ভালো খাওয়া দাওয়ার সময় আমরা কিন্তু সবাই নিজেরা ভাগ করে করে খাই, তাই না? কিংবা একটা ভালো কাপড় কেনার সময় আমরা সবার আগে বলি যে আমাকে লাল জামাটা কিনে দিতে হবে, আমার এই স্যুটটা কিনে দিতে হবে। ও কিন্তু কাউকে বলতে পারে না, ও হয়তো কোনার ঘরে কিংবা রান্নাঘরে বসে থেকে কিন্তু সব কিছু দেখে। কিন্তু তুমি কি মনে করো না যে প্রিন্সিপালের পয়েন্ট অফ ভিউ থেকে সেও তোমার পরিবারের একজন সদস্য এবং তোমাকে তারও খেয়াল রাখতে হবে, তার দায়িত্ব নিতে হবে? এবং তুমি যদি ভালো করে চিন্তা করে দেখো, এই যে তোমার বাসার ছোট্ট কাজের ছেলে বা মেয়েটা, সে কিন্তু সবচেয়ে বঞ্চিত। কেন? কারণ তুমি সারাদিন স্কুল কলেজে কষ্ট করে তুমি যখন বাসায় ফিরে আসো, তুমি কিন্তু তোমার আব্বু আম্মুর কাছে আসো এবং তোমার সবচেয়ে কষ্টের কথাটা কিন্তু তুমি তোমার মাকে বা বাবাকে কিন্তু বলতে পারো, যতই কষ্টের হোক। কিন্তু ওই বাচ্চাটা কিন্তু সেটাও পাচ্ছে না, তাই না? তাকে হয়তো তোমরা ঠিকমতো খেতে দিতে পারছো, কিন্তু সে কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত। তাহলে তুমি যখন কারো খেয়াল রাখবে, সবার আগে কিন্তু তোমাকে তার কথা খেয়াল রাখতে হবে যে সবচেয়ে বেশি বঞ্চিত, যে সবচেয়ে কম পায়। তাহলে আমি বাড়তি কিছু দিতে বলছি না। তাহলে তোমার বাড়িতে যখনই কোনো কিছুর প্ল্যান করবে, সেটা একটা খাওয়ার প্ল্যান হতে পারে, বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে, একটা কাপড় কেনার প্ল্যান হতে পারে, ওই প্ল্যানের মধ্যে তুমি কি অন্য সবার সাথে তোমার এই ছোট্ট কাজের ছেলেটা বা মেয়েটাকে তুমি নিয়েছো কিনা তোমার প্ল্যানিংয়ে, এটাই কিন্তু তোমার বাড়ির Principle.
সো আমি জানি যে আমাদের সামাজিক ব্যবস্থায় অনেক ক্ষেত্রেই আমরা এটা করতে পারি না, এবং আমি তোমাকে এটাও বলছি না যে কালকে সকালে গিয়েই তুমি একটা রেভলিউশন করে ফেলো তোমার বাড়িতে, এটা করো না, কারণ কোনো পরিবর্তনই এক রাতে বা মিনিটের মধ্যে করা যায় না, এর জন্য সময় লাগে। অবশ্যই তুমি যদি Principle কে মেনে চলো, এবং Principle কিন্তু আমাদের রুট এবং ক্যারেক্টার, এটা আমাদেরকে মানতেই হবে, যত কটু হোক যত অপছন্দই হোক, এটা কিন্তু আমাদের মানতে হবে। তুমি যদি মনে করো যে এই Principle টা আমাদেরকে মানতে হবে এবং আমার বাড়িতে সবাই সমান, সে ড্রাইভার হোক, হেল্পিং হ্যান্ড হোক, বাবা হোক, মা হোক, তাহলে কিন্তু তোমার পরিবারের যারা প্রধান তাকে তোমার এই কথাটা ভদ্রভাবে বলতে হবে। এবং তুমি যদি তাকে কনভিন্স করতে পারো খুব ভালো, তুমি যদি কনভিন্স করতে না পারো তাহলে কি করবে? তুমি কি সংগ্রাম করবে? না, তুমি মেনে নেবে তাদের কথাটা আপাতত, কারণ তুমি এখনো তোমার বাড়ির লিডার হয়ে ওঠোনি। তুমি তোমার ভিতরে এটা পোষণ করবে একটা অপ্রাপ্তি, একটা অতৃপ্তি, এবং তুমি যখন বড় হবে এবং তুমি যখন তোমার পরিবারের প্রধান হবে তখন তুমি এনশিওর করবে যে তোমার সেই পরিবারে যেটার প্রধান তুমি, সেখানে মানুষ হিসেবে সবাইকে সমানভাবে ট্রিট করা হচ্ছে। আমি কি তোমাদেরকে বোঝাতে পেরেছি Principle এর একটা উদাহরণ? এটা কিন্তু খুব সহজ একটা উদাহরণ, হয়তো একটু কষ্ট হলো আমাদের বুঝতে বা ঘটনাগুলোকে আওড়াতে, কিন্তু কষ্ট হোক বা না হোক, আমি এড়িয়ে যাই কিংবা না যাই, আমি বিশ্বাস করি কিংবা না করি, আমি মানি বা না মানি, তাতে কিন্তু কিচ্ছু যায় আসে না। Principle কিন্তু Principle এর গতিতে চলবে এবং আমাদেরকে আমাদের মধ্যে কাউকে না কাউকে কিন্তু প্রথম সঠিক পথটা অবলম্বন করতে হবে। আমি শিওর তোমরা যারা দেখছো, তুমি দেখছো, তুমি পরিবর্তনটা করবে এবং তোমাকে কোনো একদিন, কালকে সকালে না হলেও যেদিন তোমার সামর্থ্যে আসবে এই পরিবর্তনটা করার, শুধু বাসারই একটা কাজ না, সমস্ত কিছু Principle এর সাথে চলার, তুমি সেই পরিবর্তনটা করবে।